হে রাসূল আপনি শোনেন, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, আপনি দাওয়াত দেন, আপনি দাওয়াত প্রচার করেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। তাতে কি বুঝলেন? তাবলীগ করা বৈধ না অবৈধ? বৈধ। শর্ত কি? কোরআন। কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন, কোরআন দিয়ে দাওয়াত দেন, কোরআন দিয়ে প্রচার করেন, কোরআন দিয়ে প্রসার করেন। ওয়া ইল্লাম তাফআল, আর যদি আপনি এমনটা না করেন, এই কিতাব দিয়ে তাবলীগ না করেন, এই কিতাব দিয়ে প্রচার না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি রিসালাতের দায়িত্বই পৌঁছালেন না। আপনাকে যে আমি একটা রিসালাতের দায়িত্ব দিলাম, আপনাকে যে আমি নবী বানালাম, আপনাকে যে আমি রাসূল বানালাম, আপনি যদি এই কোরআন দিয়ে দাওয়াত না দেন, এই কোরআন দিয়ে মানুষকে আহ্বান না করেন, এই কোরআনের মাধ্যমে মানুষকে না ডাকেন, তাহলে আপনাকে যে রাসূল বানালাম এই দায়িত্ব আপনি পৌঁছালেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনি কি মানুষকে ভয় পাচ্ছেন যে মানুষ আপনাকে কি করতে পারে? মানুষকে ভয় পাচ্ছেন? মানুষকে ভয় পাইয়েন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয়ই যারা কাফের আমি তাদেরকে হেদায়েত দেই না, সঠিক পথ দেই না। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় তাবলীগ করতে হবে, দাওয়াত দিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে আল্লাহ যা নাজিল করেছেন আল্লাহর নাজিলকৃত কিতাব দিয়ে, ঠিক না? যেমন আমরা যদি আবার কোরআনুল কারীমের আরেকটি আয়াতের ভিতরে চলে যাই, সূরা ইউসুফ 108 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, কি বলবো? হাজিহি সাবিলি, এটা হচ্ছে আমার সোজা রাস্তা। বলেন তো সোজা রাস্তা কোনটা? এই যে আমার হাতে যেটা, এটার নাম কি? কোরআন। এবার যদি পীর সাহেব এসে বলে আমার রাস্তা সোজা রাস্তা হবে না, কারণ আল্লাহ বলেছেন এইটা হলো সোজা রাস্তা, তাহলে আল্লাহর কথা ঠিক, পীরের কথা ঠিক নয়, কোনো লোকের কথা ঠিক নয়, কোনো ব্যক্তির কথা ঠিক নয়। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কুল, আপনি বলেন, হাজিহি সাবিলি, এটা হচ্ছে আমার সহজ সরল সোজা রাস্তা। আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। কার দিকে ডাকি? আল্লাহর দিকে। এখান থেকে আরেকটা মাসালা পাওয়া যায়, মানুষকে ডাকতে হবে কার দিকে? আরো জোরে বলেন, কার দিকে? হুজুরের দিকে ডাকা যাবে না, পীর সাহেবের দিকে ডাকা যাবে না, শাইখের দিকে ডাকা যাবে না, কোনো আলেমের দিকে ডাকা যাবে না, কোনো ব্যক্তির দিকে ডাকা যাবে না, কোনো দলের দিকে ডাকা যাবে না, কোনো সংগঠনের দিকে ডাকা যাবে না। যদি ডাকতে হয় তাহলে ডাকবে আল্লাহর দিকে, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আপনি বলেন আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। আনা, আমি নিজে, ওমানিত্তাবাআনি, এবং আমাকে যারা মানে তারা। তার মানে আপনি বলেন আমি সোজা পথে ডাকি, আপনি বলেন আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। আরেকটা শব্দ আছে আলা বাসিরাতিন, আপনি বলেন আমি দলিলের মাধ্যমে ডাকি। তার মানে দাওয়াতের আরেকটা পদ্ধতি হলো দলিল থাকতে হবে। দলিল যদি না থাকে তাহলে যার যা মনে চায় সে তাই করতে পারবে। এই জন্য দলিল প্রয়োজন। আনা, আমি নিজে, আমি মুহাম্মদ নিজে এমনটা করি, ওমানিত্তাবাআনি, এবং আমাকে যারা মানে তারাও এমনটা করে। ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর আপনি বলেন আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তাহলে কোরআনুল কারীমের যতগুলো আয়াত ফলো করবেন তার ভিতরে এই সূরা ইউসুফের 108 নম্বর আয়াত পাঁচটা কর্মসূচি দিচ্ছে। দাওয়াত দেওয়ার জন্যে পাঁচটা পদ্ধতি লাগে। এক, সোজা পথে ডাকবে। সোজা পথ কোনটা? কোরআনের পথ। দুই, আল্লাহর দিকে ডাকবে, কোনো মানুষের দিকে ডাকতে পারবে না। তিন, দলিল দিয়ে ডাকবে, বিনা দলিলে ডাকতে পারবে না। চার, তাওহীদের পক্ষে ডাকবে, যেটা তাওহীদ তার দিকে আহ্বান করবে। পাঁচ, শিরিকের বিপক্ষে ডাকবে, কখনো শিরিকের পক্ষে ডাকবে না, কখনো তাওহীদের বিপক্ষে ডাকবে না। এই পাঁচ পদ্ধতিতে মানুষকে দাওয়াত দিবে, আহ্বান করবে। এটা আল্লাহ তাআলা কোরআনের সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে বলেন। এমনকি আলে ইমরানের 104 নম্বর আয়াতেও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আর তারাই হলো সফল কাম। আর অনেক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো কথা বলেছেন। যেমন বুখারীর ভিতরে একটা হাদিস এসেছে, 3461 নম্বর হাদিস, আপনারা জানেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা আমার পক্ষ থেকে একটা বাক্য জানো তাহলে পৌঁছাও। এই জন্য চূড়ান্ত হতে হবে বাক্যটা রাসূলের কিনা, আসলে রাসূল বলেছেন কিনা। যদি রাসূল বলেন তাহলে পৌঁছাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, এতে কোনো অসুবিধা নাই। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কিন্তু কাহিনী বলতে গিয়ে, ঘটনা বলতে গিয়ে কেউ যদি এমন কথা বলে যেটা রাসূলের থেকে প্রমাণিত নয়, মিথ্যা, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তাহলে এখান থেকেও বোঝা যায় পৌঁছাতে হবে রাসূল যেটা বলেছেন, রাসূল যেটা জানিয়েছেন। এগুলো হচ্ছে আমাদের দাওয়াত তাবলীগের পদ্ধতি। সংক্ষিপ্ত।